বিএনপি কখনো চাঁদাবাজি করে না। বিএনপি দেশের বাংলাদেশের মাটি এবং মানুষের দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কথাটা বলছিল, প্রথম বাংলাদেশ শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ মরণ বাংলাদেশ। যারা দেশকে ভালোবাসে তারা কখনো চাঁদাবাজি করতে পারে না। চাঁদাবাজি তারাই করে যারা হঠাৎ করে আইসে তিনজন চারজন উপদেষ্টা হয়েছে, লুটপাট করে খাইছে। তার প্রমাণ হচ্ছে আসিফ তার পিএস 400 কোটি টাকা নিয়ে গেছে। তাহলে চাঁদাবাজি কে করতেছে? এটা তো সকল পত্রিকা এবং প্রকাশ্য হয়েছে। বিএনপি কখনো চাঁদাবাজি করে না। কালকের যে ঘটনা, পরশুদিনের যে ঘটনা আপনারা দিবালুকে দেখছেন, এখানে তারা বিএনপি না। বিষয়টা হলো চুরের মায়ের একটা বড় গলা আছে না, চুরের মায়ের বড় গলা। নাহিদারা আজকে দেখেন সব জায়গায় যায়, সকল প্রতিষ্ঠানগুলিতে, দোকানের ভিতরে, রাজপথে যায় দেখেন গা, দোকানপাটের ভিতরে যায় দেখেন গা, এনসিপি বলতেছে এটা আমার দোকান, সব জায়গায় বলতেছে। অনেক প্রমাণ আছে, তথ্য প্রমাণ আছে। তারা তাহলে এগুলো টাকা পায় কোথা? আজকে যে এই যে শত শত গাড়ি নিয়ে বহর নিয়ে চলতেছে, এরা টাকাগুলি পায় কোথা? আন্দোলন সংগ্রামের আগেও নাহিদ বলছে আমার বাবা একজন কৃষক ছিলেন। তার বাবা কৃষক থাকার পরে সে আজকে মনে করেন পারোডা গাড়ি, দামি দামি গাড়ি নিয়ে কিভাবে চলে, এই টাকাগুলি কোথায় থেকে আসতেছে? অবশ্যই তারা চাঁদাবাজি করতেছে। নাহিদ এরা হলো শিশু বাচ্চা, স্টুডেন্ট, তারা অনেক কথাই বলতে পারে। উঠতি বয়সের ছেলে মেয়েরা বিভিন্ন কথাবার্তা বলতেই পারে। তাদের কথা আমরা আসলে আমলে নেই না। মিনিমাম 1 থেকে 2 যুগ তাদের পার করতে হবে, তারপরে রাজনীতি হতে হবে। তারা শিখতেছে, মাঠে যখন আসছে রাজনীতি করতেছে, welcome. তাদের ভালো কাজগুলি আমরা স্বাগতম জানাবো, মন্দ কাজগুলিকে আমরা ঘৃণা করবো। বিএনপি এত বড় একটা দল, এই বড় দলের সঙ্গে প্রতিযোগিতা করতে যা, তারা নিজেরাই হারিয়ে যাবে।